গোপন কোনো ভিডিও আছে আপনার কাছে?
ইয়ে আছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা?
ভিডিও নাই।
আপনারা কি কোনো হোটেলে গেছিলেন?
বাড়িতে আসছি, হোটেল এদের বাড়িতে আসছি।
কোন বাড়িতে?
ভালোবাসা মানে না কোনো বাধা বিপত্তি। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী মেয়ে যে নাকি এসএসসি পরীক্ষার্থী, সে ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই প্রেমিকের বাড়িতে অনশনে বসেছে। তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। কিভাবে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হলো, অন্যদিকে সেই প্রেমিক শোভন যে নাকি সেই প্রেমিকার আগমনের কথা শুনে পলায়ন করেছে। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, অবশ্যই সেই তরুণীর কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুয়াডাঙ্গায় আলমডাঙ্গায় যেখানে এক তরুণী কলেজ ছাত্রী যে নাকি প্রেমিক শোভনের বিয়ের কথা শুনে তার বাড়িতে অনশনে বসেছে। দীর্ঘদিনের সে প্রেমের এমনকি ভালোবাসার সম্পর্কে শোভন যেভাবে তাকে ধোকা দিয়েছে, এমনকি বিবাহ দাবিতে তার বাড়িতে সেই কলেজ ছাত্রীর অনশনের বিষয় নিয়ে যেভাবে সেই তরুণীর ভাষ্যমতে সেই প্রেমের সম্পর্কর কথা উঠে এসেছে, চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
যে আপনি যে জোর দাবি জানাচ্ছেন, হ্যাঁ, তো এটার কিছু চাক্ষুষ কোনো মানে প্রমাণ আছে? এই চ্যাট ম্যাট এগুলা বাদে ডিসকাস করেন।
কথা বলেন, আপনি কথা বলেন।
কিছু প্রমাণ লাগবে?
আপনাকে কিছু প্রশ্ন করা হয়েছে, আপনি বুঝতে পারছেন না? আপনি যে বিয়ের দাবি জানাচ্ছেন, সে ছেলেটা তো বিয়ে করে ফেলেছে, আপনার সাথে সম্পর্ক ছিল, তাই তো?
হুম। হ্যাঁ ছিল।
কিন্তু আপনি কোন দাবিতে তাকে আবার আপনি বিয়ে করতে চাচ্ছেন? কি গোপন কোনো ভিডিও আছে আপনার কাছে?
কিছু গোপনীয় কোনো ইয়ে আছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা?
ভিডিও নাই।
আপনারা কি কোনো হোটেলে গেছিলেন?
বাড়িতে আসছি, হোটেল এদের বাড়িতে আসছিলাম।
কোন বাড়িতে? কতদিন আগে আসছিলেন?
রোজার ঈদের 15 দিন পরে।
বাসায় কেউ ছিল না?
সবাই ছিল।
তাই তা আপনার কাছে ওই দিনকার কি কোনো ভিডিও টিডিও আছে, একান্ত মুহূর্তের কিছু?
না, ওই দিনকার কোনো ভিডিও নাই।
তাই তাহলে কিভাবে মানবো যে তার সাথে আপনার সম্পর্ক রয়েছে?
বলছি তো, তাকে ডাকলে সবকিছু প্রমাণ হয়ে যেত।
এখন সে তো নাই, সে তো বিয়ে করছে।
কারণ তার দোষ আছে, এই জন্যই তো সে আসতে পারছে না। সমস্যা হলো।
হ্যাঁ, তো এখন এখন কি চাচ্ছেন?
সে যদি না আসে তাহলে আপনি এখন কি করবেন তাই বলেন।
সে মনে করেন যে আসবে না, তাহলে আপনি এখন কি করবেন? এই যে রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে চললো, তো এখন কি করবেন?
কোথা থেকে সম্পর্ক? আপনার বাড়ি এক জেলা আর তার বাড়ি এক জেলায়, থানাও আলাদা। 4 বছর আগে কথা বলতেছেন, আপনি এখন পড়তেছেন কলেজ আলমডাঙ্গায়, তাহলে তখন স্কুলে পড়াশোনা করেছেন কোথায়?
স্কুলে পড়াশোনা করছে, আমার বাড়ির পাশে স্কুল আছে, গার্লস স্কুলে পড়ছি।
শোভন ওই স্কুলে পড়তো নাকি তাইলে?
না, সুমন বাইরে ছিল।
আচ্ছা, তো কিভাবে প্রেমের সূত্রপাত কিভাবে?
ফোন থেকে।
হ্যাঁ,
ফোন থেকে।
ফোনে কি ফেসবুক
হ্যালো,
ইমো।
ইমোতে?
না আপনি কি ইমু খুঁজে বেড়ান রাত দিন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কিভাবে পাইলেন ওরা?
রাত দিন ঠুকাই বেড়াতে হয় না পাইতে হলে।
আচ্ছা,
কার?
কোথায় কোথায় নিয়ে গেছে শোভন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক জায়গা ঘুরতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে আসছে।
এই বাড়িতে আসছেন এর আগে?
ও
হ্যাঁ আসছি।
কয়বার আসছে?
আচ্ছা ঠিক আছে।
সুমন বাড়িতে ছিল না তখন একবার আসছিলাম, ও বাড়িতে আসার পরে 5-6 বার আসছি।
আর ওই যে ভাংবাড়ি, ও
তখন কিভাবে আসছেন, কার সাথে আসছেন?
ভাংবাড়ির,
তখন ওর মাই নিয়ে আসছিল বাজারের উপর থেকে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি করবো এখন?
না, আপনার দাবি কি?
বিয়ে করতে হবে।
এখানে কয়টা বাজে আসছেন? আপনি যেখানে আসছেন আপনার ফ্যামিলি জানে?
জানে,
জানে? এখন আপনি কি চাচ্ছেন তাহলে? সে তো বিয়ে করে ফেলছে।
যে আশাটা দিয়ে রাখছে সে আশাটা পূরণ যেন করে।
তাই আপনাদের কি কোনো দৈহিক সম্পর্ক হয়েছে নাকি যে এত জোর দিয়ে দাবি করছেন?
আমি বলবো না এটা, তাকে ডাকা হবে, সে বলবে।
কেন সে বলবো কেন? দাবি কে নিয়ে আসছে?
আপনার কি প্রমাণ আছে যে তার সাথে আপনার এত গভীর সম্পর্ক? ইমোতে আপনাদের সাথে পরিচয় হয়েছে, এটা হতেই পারে, আমিও একজনের সাথে ইমোয় কথা বলতে পারি, চ্যাট করতে পারি।
এগুলো আমি বলতে পারবো না।
না বললে আপনার প্রমাণ কি যে আপনি তাকে এইভাবে দাবি কত দেখেন
খালি একটা মানুষকে হেনস্থ করার জন্য এখানে আসছেন নাই,
বলছে? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? চাক্ষুষ প্রমাণ,
প্রমাণ দেখাইতে পারবো।
হ্যাঁ, প্রমাণটা কই দেখান।
ভিডিও আছে?
প্রমাণটা থাকলে পারে তো আমাদের দেখালে পারে হয়ে গেল।
তো মুখটা খোলান না, আপনার মুখটা না খুলে ভিডিও করছেন কেন?
আপনার ছেলেকে ডাকেন, বসেন, তারপরে মুখ খুলবো।
না না না, তুমি মুখ খোলো, সবাই দেখুন।
ছবিতে প্রমাণ হয়ে গেল। আর কিছু আছে?
দেখি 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 ওই ছবিটা ভালো করে দেখি, ভালো,
আর কি দেখবেন?
তোমার কাছে কি আছে তাই দেখাও।
আমরা তো ছবিটা দেখি ভালো ভালো করে।
তুমি যখন টিকটক,
এদিক এদিক, আমাদের এদিক করুন।
আর এসে করে নিয়ে গেছে চালাকি করে।
গতকাল?
হ্যাঁ আসছিল, চালাকি করে নিয়ে চলে গেছে।
এটা কোন জায়গায়?
এটা আলমডাঙ্গা।
আপনি কি টিকটকও বানান না?
না,
সুন্দর সুন্দর শর্ট নিছেন।
এখন তো সে না, একটা বাড়িতে যখন একটা মেয়ে এসে বসে থাকবে, সে তো স্বাভাবিকভাবে তো এটা দূরে দূরে তো থাকবে।
দোষ কি শুধু তারই না আপনারও ছিল?
আমি তাকে বিশ্বাস করছিলাম, এটাই আমার দোষ।
ও আচ্ছা,
সম্পর্ক কেরম সম্পর্ক যে এলো?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তরুণীর কথা শুনলেন ভালোবাসা প্রেমের সম্পর্কে, এমনকি বিয়ের দাবিতে যেভাবে তার বাড়িতে সেই তরুণী অনশন, এমনকি ভালোবাসার সেই দীর্ঘ সম্পর্কে যেভাবে যাদের মেলামেশার সম্পর্কে যেভাবে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয়টি স্পষ্ট হয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।